এইটা একটা আছে এরকম।
এইটা আমার পছন্দ হয়েছে।
হ্যালো এভরিওয়ান, Soma daily ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে ড্রেসটা দেখিয়ে তোমাদের বোঝাতে চাইছি যে নিশ্চয়ই বুঝতে পারছো কোথাও একটা জায়গায় যাব, তার জন্য প্রস্তুতি। তো আমি একটা সিম্পল ওয়েতে কিন্তু ড্রেস করব বা জুয়েলারিগুলো পরবো, একটু ম্যাচ করলাম। তো দেখো আমি এখানে একটা সিম্পল একটা নোয়া, একটু বালা আর একটু দুটো ছোট ছোট ইয়াররিংস আর হচ্ছে পেন্ডেন্ট টার্সেল পরে আমি হচ্ছে বেরাবো। এবার মেকআপে আসি। মেকআপ বলতে ব্লু কালারের আইশ্যাডো, আইলাইনার কাম আইশ্যাডো টাইপেরই এটা, আর হচ্ছে পাউডার আর লিপস্টিক, ব্যাস এই হচ্ছে আমার সাজগোজের জায়গা।
To my channel Soma daily ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। রেডি হচ্ছে, দেখলে যে আমি কি কি জিনিসপত্র নিয়েছি, মানে ফার্স্টেই ভিডিও প্রথমেই দেখালাম যে আমি বেরোনোর সময় কি কি জিনিস ইউজ করি, সেটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। হালকা ফুলকা একটুখানি মেকআপ, হালকা ফুলকা একদম। আর যেহেতু হচ্ছে এই মানে ইয়েলোর সাথে এই কম্বিনেশনটা করেছি, এই কারণের জন্য এটা আমার একটা পেন্ডেন্ট যেটা আমি পরে থাকি সবসময়, আর এই টার্সেলটা আমার ছিল, ভাবলাম যে এই টার্সেলটার সাথে একটুখানি পরি, আশা করি ভালো লাগবে দেখতে। ট্রাই করব, ফার্স্ট টাইমই ট্রাই করছি এটার সাথে। তো এই দেখো কেমন লাগছে কমেন্ট করে বলো, ঠিক আছে? ইচ্ছা করলো, মনে হলো একটু টার্সেলটা দিয়ে পরি, আর একটু ব্লু কালারের লাইনার আছে, তো সেটা আমি হচ্ছে উপরেই দিয়ে দেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ থাকো, আমি রেডি হয়ে তারপর তোমাদের বসে আছি। আমি আর আমার মেয়ে বসেছি, এখনো অটো ছাড়েনি, অটো পুরো ফাঁকা একদম, রাস্তা জ্যাম হয়ে গেছে, পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারছো কোথায় একটা বেরাবো। চলো সঙ্গে থাকো। পেয়েছিস চিকেন স্প্রিং রোল। কটা বাজে কে জানে, ঘড়ি পরিসনি না?
হ্যাঁ হ্যাঁ, এই তো 11:53।
ঘড়ি পরিসনি না? কটা বাজে?
আমার বাড়ি যেতে প্রায় অনেকটা রাস্তা হয় জানো তো, কিন্তু বাইরে একটু খিদে পেয়ে যায়, কোথায় খাবো? তো ভাবলাম চল একটুখানি খেয়ে নিই। ও আর আমি একটুখানি রোল খেলাম। আর এইখান থেকে যেতে যেতে দেখো ভীষণ একটা সুন্দর জায়গা থেকে আমি ক্রস করি, যেটা তোমরা প্রায় সচরাচর ইউটিউবে দেখে এসছো। আর ওইখানেই কিন্তু আমরা যারা ঘুরতে আসি সেখানেই কিন্তু আমাদের বাড়ি কাছাকাছি, ঠিক আছে? তো আমার বাড়ির কাছাকাছি চলে এসেছি। এবার হচ্ছে বাবা ওয়েট করবে না, তার জন্য আমরা আগে পৌঁছাবো। মানে বাবারও কিন্তু আসার কথা তাড়াতাড়ি করে, কারণ হচ্ছে দুপুরে লাঞ্চটা সেরে তারপর কিন্তু যাব।
নেমে গেছি, বাবা আসবে, হোটেলে ঢুকবো, খাবো, তারপরে বাড়ি ঢুকবো, তাই তো? হ্যাঁ, দাদু আসবে তো। তো চ দেখি করুণাময়ী। আচ্ছা আচ্ছা,
অফিসটা কোথায় ওদের?
এই দাঁড়িয়ে আছি, বাবা এখন আসবে। বাবা এলে লাঞ্চটা করবো, লাঞ্চটা করে তারপরে বেরাবো। আয় চলে আয়। যে নিচে হোটেল আছে, হোটেলে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর চলে যাবো। দাদুকে ফোনটা কর, দাদুকে ফোনটা করে, হ্যাঁ ঠিক আছে, করে তারপরে দেখ কোথায় আছে।
তোমার কাছে ফোন।
প্রচুর গরম, প্রচুর রোদ, মানে বাড়ি যেতে পারলে বাঁচি।
আর দুপুরে ভাত আর রাতে ভাত না হলে ঘুম হয়। হ্যাঁ, কালকে দুধ রুটি প্লিজ একটু ঘুম।
এখানে খেতে এসছি, বাবা বাবা বসে আছে,
বাবু
এই যে খাবার চলে এসছে।
হ্যালো।
তুই শুক্তো খাবি না তো? হ্যাঁ, কলা পাতায় দাঁড়া,
কলা পাতা
লেবু আছে তো দাদা? সব দেবো।
আমাকে না,
সব দিবি। খা।
খাসির তো খাবো না।
লাঞ্চ ফাঞ্চ সেরে তারপরে বাবা বললো চ ওরও একটা ড্রেস কিনে নিই। তো আমরা চলে এলাম এম বাজারে। এম বাজার থেকে কিন্তু আবার ভালো লাগলো না, কিন্তু চলে গেলাম।
বাজার কলকাতায় এসছি, তো ও এই ড্রেসটা নিয়েছে, দেখা যাক এটা পরবে।
হ্যালো
নাচিস না, পরে দেখা। আগে কোনটা পরবে?
বাবিরানি আগে পড়বো এইটা।
হ্যাঁ হ্যাঁ, আগে এই হোয়াইটের ওপর এটা, তো দেখা যাক এটা কতটা ভালো লাগে।
হ্যাঁ,
তো চলো সঙ্গে থাকো।
এইটা আমি হ্যাঙ্গারে ঝুলিয়ে, এখন হ্যাঙ্গারে ঝুলিয়ে
হ্যাঁ ঠিক আছে, চলো ট্রায়াল করে তোমাদের সামনে আসছি, কেমন লাগে ওকে কমেন্ট করো। সোজা হবে।
আমার ব্যস্ত হয়ে গেছে এটা, মনে হচ্ছে জামাই পরে নিয়ে যাবো। ছ ছ ছ।
এইটা একটা আছে এরকম।
এইটা আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ।
এইটা আমার পছন্দ হয়েছে।
তো এবারে সব কেনাকাটি হয়ে গেছে ফাইনালি, কিন্তু বাজার কলকাতা থেকে ওরা একটা ড্রেস কিনলাম, সেটা 600 পড়েছে। তো এবার হচ্ছে আমি হচ্ছে বাড়ির দিকে রওনা হচ্ছি, একদম বাড়ির কাছাকাছি চলে আসছি, একটু সময় আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।